যে যেভাবেই হোক নির্বাচনে জিততে হবে, মানুষকে ভোটাধিকার। এই যে আজকে যখন আমি ভোট দেওয়ার পর এরকম আঙুল দেখাচ্ছিলাম, আমার খুব কষ্ট হচ্ছিল, কারণ ইতিমধ্যে তখন আমি বারোটা দশ নাগাদ যাই। সকালবেলার থেকে হাজার হাজার মানুষ নিরেও চিনিও না, দাদা অমুক জায়গার থেকে, কাকড়াবন থেকে, দাদা আমরা উদয়পুর থেকে। একটা বয়োজ্যেষ্ঠ মহিলা বলছে, বাবুরে আমার বাড়ি পিত্রা, আমারে ফিরাই দিচ্ছে, আমার ছেলেরে মাইরা দিচ্ছে। এই অজস্র ফোন, আর আমাদের ফোন পেয়ে পেয়ে শুধু নির্বাচন কমিশনের গোচরে আনা। এটা তো ঠিক, নির্বাচন কমিশন আজকে স্বীকার করেছেন সিইও সাহেব যে সরি, আমরা ত্রিস্তরীয় সিকিউরিটি ব্যবস্থা আমরা করতে পারিনি, কারণ আমাদের হাতে এডিকুয়েট ফোর্স ছিল না। নির্বাচনটা করলে কেন? আমরা তো ভেবেছিলাম দু ফেজে নির্বাচন, হয়তোবা সিকিউরিটির শর্টেজ জন্য দু ফেজে নির্বাচন। এখন দেখতে পাচ্ছি দু ফেজে নির্বাচন, এই যে শব্দটা বললো প্রহসনাত্মক, ওখান থেকে হাজার হাজার গুন্ডা পান্ডা এনে এই যে ভোটারদের যে আটকেছে, ওই সমস্ত ফলস ভোটিংয়ের মাধ্যমে এই ভোটের পার্সেন্টেজটা একটা বরদাস্ত করেছে। আমি সকালবেলা বলেছিলাম যে একটা দেখবেন শার্প ডিক্লাইন, আমাদের রাজ্যের বরাবরে উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই এরকম সংখ্যার ভোট পার্সেন্টেজ হয়ে থাকে যে কোনো নির্বাচন, এবং দেখবেন এটা ডিক্লাইন হবে। এটা ফলস টলস দেওয়ার পরেও, মানুষের আটকানোর পরেও, তারপরেও ডিক্লাইন। সবটাই পুলিশ প্রশাসন ইলেকশন কমিশনকে দাবিয়ে এই ভোট প্রহসনে পরিণত হয়েছে। এবং সেই জন্যই আমাদের যে নারায়ণবাবু ডিমান্ডটা করলেন যেটা পুনরায় নির্বাচন হোক, এটা বাতিল বলে গণ্য করে পুনরায় নির্বাচন হোক, মানুষকে আশ্বস্ত করুক, ত্রিস্তরীয় ব্যবস্থাপনা রাখুক, সিকিউরিটি, মানুষকে সিকিউরিটি প্রদান করে আশ্বস্ত করে মানুষকে ভোট কেন্দ্রে নিয়ে এসে ভোট প্রদান করুক, মানুষ যে যাকে ভোট দিক দিক, আমরা এই অভিযোগগুলো করব না। আপনারা কি, আপনার সাংবাদিক বন্ধুরা কি দেখেছে সকালবেলা থেকে?
বুথের বাইরে নির্বাচন কমিশনকে সমস্ত গাইডলাইনকে বুড়ো আঙুল দেখিয়ে শতে শয়ে শয়ে মানুষ, অচেনা মানুষ, এদের দিয়ে মারাচ্ছে, এদেরকে চপ মারছে, এদেরকে আটকাচ্ছে, গালাগাল করছে, পুলিং এজেন্ট বের করে নিচ্ছে, জাস্ট দেখিয়ে দিচ্ছে, আইডেন্টিফাই করে দিচ্ছে স্থানীয়রা, আর বাকি কাজটা ওরা গিয়ে করছে। এই তো হয়েছে সারাদিন ধরে। তাই আমাদের মানুষ ভোট দিতে পারেনি বলেই আমাদের একটা ডিমান্ড আমরা করেছিলাম, এই নির্বাচন প্রহসনাত্মক নির্বাচন, এটাকে নাল অ্যান্ড ভয়েড করে তোমরা পুনরায় মানুষের মতামতটা নাও।
এটা করবেন আধা ঘন্টা লাগাই।
মানুষের মতামত সঠিকভাবে প্রতিফলিত হলে আমরা মেনে নেব। হার জিত নির্বাচনে আছে, মানুষ যে রায় দেবে সেটা আমরা মেনে নেব। এটা মানুষের রায় না, এটা তো খুব বুথ। আমি তো সকালবেলা বলেছিলাম।